আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ সুপ্রিয় দর্শক শ্রোতা আজ আমরা আলোচনা করব কুরবানের পশুর গোষ্ঠ কিভাবে বন্টন করতে হবে কয় ভাগে ভাগ করতে হবে সে বিষয়ে সুরাত হজে আল্লাহমাতের সাত করেছেন ফাকুল ও মিনহা ওয়াট ফাকির বা ইসল তিনি সাত করেছেন ফাকুল ও মিনহা ওয়াট ওয়াল কন যার অর্থ হলো তোমরা কোরবানির পশুর গোষ্ঠ থেকে নিজেরা খাও এবং তোমাদের প্রতিবেশী আত্মীয় স্বজন বা যারা দুস্থ নন এ ধরনের মানুষদেরকে খাওয়াও হাদিয়া দাও এবং যারা দুস্থ অসহায় গরিব মানুষ তাদেরকে দান করো এ আয়াত থেকে তিনটি ভাগ করার ব্যাপারে একটি নির্দেশনা পাওয়া যায় ইঙ্গিত পাওয়া যায় সেজন্য জন্য বেশিরভাগ ওলামায়করাম বলেছেন কোরবানের পশুর গোষ্ঠকে তিন ভাগে ভাগ করা মুস্তাহাব এবং উত্তম যারা এক ভাগ নিজের জন্য রাখবেন আরেক ভাগ প্রতিবেশী বন্ধুবান্ধব আত্মীয় স্বজন তাদেরকে খাওয়াবেন আরেক ভাগ গরিব এবং অভাবী মানুষদেরকে দিবেন কেউ যদি তিন ভাগ পুঙ্খানুপুঙ্খরূপে না করতে পারেন নিজের ভাগে একটু বেশি রয়ে গেল দানটা একটু কম করলেন তাহলে সেক্ষেত্রে কোনো প্রকার সমস্যা নেই এর জন্য চিন্তিত হওয়ার কোনো কারণ নেই কারণ পুঙ্খানুপুঙ্খরূপে তিন ভাগে ভাগ করাটা কোনো আবশ্যক বিষয় নয় আপনি অনুমান করে তিন ভাগে ভাগ করতে পারেন অথবা দুই ভাগে ভাগ করতে পারেন অথবা ভাগ নাও করতে পারেন কিছু দিলেন আর বেশিরভাগ রেখে দিলেন বা বেশিরভাগ দিয়ে দিলেন সামান্য কিছু রেখে দিলেন সেই স্বাধীনতাও আপনার রয়েছে যার কারণে কয় ভাগে ভাগ করব সেটা পুঙ্খানুপুঙ্খরূপে হলো কি না সেই বিষয়গুলো নিয়ে আমাদের দুশ্চিন্তা করবার কোনো কারণ নেই এ প্রসঙ্গে আরেকটি মাস আলামাদের আমাদের জানা দরকার তা হলো আমরা যারা কোরবানির গোস্ত রেখে দিব বা নিজেরা খাওয়ার জন্য রাখব সেই কোরবানির গোস্তগুলোকে তিন দিনের বেশি রাখা যায়জ আছে কিনা না এ নিয়ে একটি ধোঁয়া সমাজের সমাজে আছে মূলত সোহিবুখারীর একটি হাদিস থেকে এরকম একটা নির্দেশনা পাওয়া যায় যেখানে নবী আলাসলাম তিন দিনের বেশি রেখে কোরবানি পশুর গোস্ত খেতে নিষেধ করেছেন কিন্তু সেই নিষেধাজ্ঞাটি পরবর্তীতে তিরমিজি এবং আর অন্য হাদিসের কিতাবে বর্ণিত বিশুদ্ধ একটি হাদিস দ্বারা রহিত হয়েছে নবী আলহিসাম পরিষ্কারভাবে ভাগের সে বিধানের রহিত হওয়ার বিষয়টি জানিয়েছেন যার কারণে তিন দিনের বেশি যদি কেউ রেখে খেতে চান কোরবানের গোশত তাহলে সেটি সম্পূর্ণরূপে এখন জায়েজ রয়েছে এবং এটা নিয়েও কোনো প্রকার বিভ্রান্তিতে থাকার কোনো কারণ নেই অতএব কোরবানি পশুর গোশত আমরা তিন ভাগে ভাগ করার চেষ্টা করব অনুমান করে করলেই ইনশাআল্লাহ আল্লাহবিল্লাহ মুস্তাহের উপর আমল হয়ে যাবে আর আমাদের দেশে অনেক সমাজে সমাজের একটা ভাগ নামে ভাগ তোলা হয় যেমন কেউ কোরবানের পশু জবে করেছেন তার পশু থেকে তিন ভাগের এক ভাগ তারা তুলে নিয়ে যান এবং তারা পরবর্তীতে গরিব দুঃখীদের মাঝে বণ্টন করে দেন সন্দেহাতীতভাবে এটি দিক থেকে ভালো যে সামাজিকভাবে গরিব এবং অভয় মানুষের কাছে গ্রস্ত পৌঁছে দেওয়া হয় কিন্তু এর আরেকটা খারাপ দিক হলো যিনি কোরবানি করেছেন তিনি হয়তো তার পরিচিতি কোনো গরিবকে দিবেন অথবা তিনি হয়তো গরিবকে এখন দিবেন না ফ্রিজে রেখে পরবর্তীতে দিবেন খাওয়াবেন অথবা গরিবকে তিন ভাগের এক ভাগ পুরোপুরি দিবেন না যেহেতু ইসলাম তাকে স্বাধীনতা দিয়েছে কিন্তু সমাজ যখন তার কাছ থেকে ওইটা নিয়ে যায় এবং এক প্রকার লজ্জায় পড়ে হলেও তাকে দিয়ে দিতে হয় বা সিস্টেমের মধ্যে পড়ে হলেও তাকে দিয়ে দিতে হয় তখন কিন্তু বিষয়টি কোনো কোনো ক্ষেত্রে হারামের পর্যায়ে বা নাজায়জের